হ্যালো বন্ধুরা, welcome back to my channel Indobangla train. সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সবুজে ভরা ধান ক্ষেত। আর এই ধান ক্ষেতটি পদ্মবিলা ঘুনি যে জংশন, সেই পদ্মবিলা জংশনের পাশে অবস্থিত। এই যে নতুন রেল লাইন দেখতে পাচ্ছেন, এই নতুন রেল লাইন দিয়ে কিন্তু ট্রায়াল রান সম্পন্ন হয়েছে অল্প কিছুদিন আগে। আপনারা দেখতে পাচ্ছেন এর উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগছে রেল লাইনটি। এই রেল লাইনটা যেটা সোজা চলে গেছে, এটি হচ্ছে রূপদিয়ার সাথে গিয়ে মিশেছে। পাশাপাশি বাম পাশে আরেকটা সেকশন আছে, সেটা সিঙ্গিয়া স্টেশনের সাথে মিশে গেছে। সুপ্রিয় দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন এটি গ্যাং কার, অর্থাৎ ট্রেনে পাথর বোঝাই করে নিয়ে আসছে। এটি যেহেতু প্রথমে ট্রায়াল রান চলছে, সেই কারণে এই গাড়িটা দিয়ে টেস্ট করা হচ্ছে। তারপরে আস্তে আস্তে নতুনভাবে চলাচল শুরু করবে ট্রেন। উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগছে, দূরে দেখা যাচ্ছে ট্রেনটি আসছে। বর্তমানে রেলের ক্ষেত্রে অনেক উন্নতি সাধিত হয়েছে। এই লাইন দিয়ে জুলাই মাসের মধ্যেই চালু হয়ে যাবে যশোর থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা এবং খুলনা থেকে ঢাকা ট্রেন। তখন যশোর, খুলনা সহ এই অঞ্চলের মানুষ অল্প সময়ের মধ্যেই ঢাকা পৌঁছাতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি তিনটে ট্যাঙ্কার রয়েছে, অর্থাৎ এটায় তিনটা পাথর বোঝাই গাড়ি রয়েছে এবং দুইটা লোকোমোটিভ আছে। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে একটা আরেকটা লোকোমোটিভ ব্যবহার করে মানুষ সমস্যার সমাধান করতে পারবে। সবুজের ভিতর দিয়ে বয়ে চলেছে রেল লাইন। ডান পাশে যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই সিঙ্গিয়ার সাথে মিশে গেছে। পদ্মবিলা হচ্ছে মূলত মেইন জংশন। এখানকার এই জংশন থেকে ট্রেন রূপদিয়া হয়ে যাবে, আবার এখান থেকে সিঙ্গিয়া যাবে। তবে খুলনা থেকে যে সমস্ত ট্রেনগুলো ঢাকা যাবে, তখন কিন্তু সিঙ্গিয়ার থেকে বাইপাস হয়ে এই জায়গাটা দিয়ে পদ্মবিলা দিয়ে কিন্তু ঢাকায় যাবে। সেক্ষেত্রে যশোরবাসী সহ এই অঞ্চলে যারা মানুষ, তাদের খুব একটা বিড়ম্বনায় পড়তে হবে। তারা কিন্তু ট্রেন ধরতে গেলে এখানে আসা লাগবে। শাটল ট্রেন চালু করা হবে। শাটল ট্রেন চালু করার ফলে দেখা যাচ্ছে যশোর থেকে মানুষজন রূপদিয়া হয়ে এই পদ্মবিলা জংশন থেকে ট্রেন উঠতে পারবে। তবে সেক্ষেত্রে সময় বেশ অপচয় হবে। মোটামুটি এই লাইনটা যদি যশোর থেকে সরাসরি কয়েকটা ট্রেন থাকে, তাহলে যশোরের মানুষ বেশি উপকৃত হবে, কিন্তু সেই রকম হবে কিনা বোঝা যাচ্ছে না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।